আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার বাইশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টির নিম্নচাপ হতে চলেছে এবং কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে দুই থেকে তিন ঘন্টা পরিমাণ বৃষ্টিপাত হবে সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের উপরে নতুন করে একটি লঘুচাপ অর্থাৎ নিম্নচাপে পরিণত হয়েছে। সেই নিম্নচাপটি কবে নাগাদ ঝড়ে পরিণত হবে অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এছাড়াও সেই নিম্নচাপকে আমাদের বাংলাদেশের প্রভাব পড়বে কি পড়বে না সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য এবং রিয়েল টাইম দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় নিম্নচাপ নিম্নচাপের আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় দুই থেকে আড়াই ঘন্টা এবং তিন ঘন্টা পরিমাণ সকাল, দুপুর এবং বিকালেও ঝড় বৃষ্টি আছে, সেটার একটা বিশেষ আপডেট চলুন দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইডে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সার রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নলিতাবাড়ি থেকে শুরু করে শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, নলিতাবাড়ির নিচের দিকে অর্থাৎ ফুলপুর, ময়মনসিংহ থেকে শুরু করে সবুজবাড়িয়া, নন্দীগ্রাম পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। সেই মেঘের ঝড় বৃষ্টির একটা নতুন আপডেট রয়েছে। এছাড়াও সেখানে সকাল সন্ধ্যা অবধি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কুয়াশা এবং বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে দেখা যেতে পারে। আবার কোনো কোনো অঞ্চলে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখব যে ময়মনসিংহ, সবুজবাড়িয়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা থেকে শুরু করে আগরতলার আশেপাশে ঢাকা এবং মৌলভীবাজার, সিলেট অঞ্চলের অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন ঘন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড়ের আশঙ্কা অতিরিক্ত মাত্রায় রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট, সেই আপডেটগুলি আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা উপলব্ধি করতে পারছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি যে নাসিরনগর এবং ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। সেই মেঘ কিন্তু ভয়ানক আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা নিচের দিকে যাই, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে খুলনা থেকে শুরু করে বরিশাল, কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সকাল থেকে অর্থাৎ রবিবার বাইশে ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা অবধি এই জায়গাগুলোতে কোনো কোনো জায়গাতে বৃষ্টির তাণ্ডব চালাবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঘন কালো কুয়াশা দেখা যাবে। কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার যে আপডেটে আমরা দেখতে পাচ্ছি রবিবার সকাল থেকে আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসর এবং জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখব দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের তাণ্ডব কমবে কিছুটা, তবে আকাশটা পরিষ্কার থাকবে না বলে আবহাওয়াবিদরা বলেছে। অর্থাৎ কোনো কোনো জায়গাতে কুয়াশার মতো করে বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা কোন কোন জায়গাতে এই ধরনেরই আপডেট থাকবে অথবা কোন কোন জায়গাতে এই যে বিশেষ আবহাওয়ার পূর্বাভাস থাকবে সেটার এক নজরে চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, পাবনা থেকে শুরু করে নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসা আকাশ থাকবে, সেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম থেকে শুরু করে রোয়াংছড়ি, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশা থাকবে না, তবে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখবো এবার সন্ধেবেলার আপডেট। সন্ধে ছয়টা সাতটার দিকে আমাদের বাংলাদেশের মধ্যম জায়গাতে অর্থাৎ কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঘন ঘন যে বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে কোনো কোনো জায়গাতে কিন্তু কুয়াশার মতো করে বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং খাগড়াছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, আকাশটা ঝাপসা থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। চলুন এবারে দেখে আসি সোমবার তেইশে ডিসেম্বরের সকাল থেকেই কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আছে, এক নজরে চলুন দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মাদান থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, ইটনা থেকে শুরু করে হবিগঞ্জের আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড়ের আশঙ্কা রয়েছে, কারণ এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ময়মনসিংহের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাইয়ের আশেপাশে এবং কুমিল্লা হতে আরও নয় থেকে দশটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশার মতো বৃষ্টির সম্ভাবনা আছে, তবে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। যেমন লোহাগড়া, যশোর থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, লালমো লালমোহন থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ছিটেফোঁটা বৃষ্টি পড়লেও কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। এবার আমরা যাব কলকাতার সাইডে, অর্থাৎ কলকাতার সাইডে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো মেঘের যে তাণ্ডব চালাবে সেটার কিন্তু নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদদের কাছ থেকে একই আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা আবার যদি বারোটার দিকে যাই তাহলে বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, আকাশটা ঝাপসা থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই, ঝড়েরও কোনো আশঙ্কা নেই বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, থানচি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার চাপ থাকবে না, ঘন কোনো যে বৃষ্টি হবে সেটারও কোনো পূর্বাভাস নেই। তবে মঙ্গলবারের দিকেও হয়তোবা ঘন ঘন বৃষ্টি এবং কুয়াশা পড়তে পারে, সেটা কিন্তু আগামী পর্বে আপনাদেরকে জানানো হবে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের এই ভিডিও আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এছাড়াও আমরা এবার দেখব সন্ধেবেলার আপডেটে বাংলাদেশের টেকনাফ এবং মহেশখালীর আশেপাশে ঝাপসা ঝাপসা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার চাপ কিন্তু কোনো কোনো জায়গাতে থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে যে বড় ধরনের লঘুচাপ অর্থাৎ নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের উপরের দিকে উঠে গেছে, অর্থাৎ বিশাখাপাটনামের আশেপাশে চলে গেছে। আর একটু গেলেই কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাটাক করবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। তো এই যে বঙ্গোপসাগরের উপরে লঘুচাপ বা নিম্নচাপ, সেই নিম্নচাপটি কবে নাগাদ আমাদের বাংলাদেশের আশেপাশে একদম অ্যাটাক করবে সেটার বিশেষ আপডেট জানতে হলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নেক্সট টাইম আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।